একের পর এক পুকুর ভরাট হয়ে যাচ্ছে রঘুনাথগঞ্জে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার মির্জাপুর এলাকায় ভরাট হয়ে যাচ্ছে একের পর এক পুকুর সমস্যার সম্মুখীন হতে পারেন সাধারণ মানুষ এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা থেকে মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের ধলমাটপাড়া এলাকায় কয়েকটি বিঘার প্রাচীন পুকুর আবারও ভরাট করে নিল মাটি মাফিয়ারা এলাকাবাসীর অভিযোগ বেশ কয়েকবার প্রশাসনিক কর্তারা সেখানে গেলেও পরবর্তীতে তা আবারও ভরাট হয়ে গেল সামনে বর্ষাকাল আর এই বর্ষাকাল আসার আগেই চিন্তার ভাঁজ বেড়েছে এলাকাবাসীর পঞ্চায়েত এলাকায় কোনো ড্রেনের ব্যবস্থা নেই বর্ষাকালের সমস্ত জল যেত ওই পুকুরেই সেই প্রাচীন পুকুর বন্ধ হয়ে যাওয়ায় এই সমস্যার সম্মুখীন হবেই এলাকাবাসী বলেই আশঙ্কা করছেন মুর্শিদাবাদ থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি সুদীপা এটা সরকারি পুকুর ছিল আচ্ছা এখন এখন কি পরিস্থিতি এখন কি পরিস্থিতি এখন আমরা এই জলমাল ফেলতে হবে না কিছু ফেলতে হবে না বর্ষার সময় যে জলগুলো আচ্ছা কিন্তু এখন তো বন্ধ হয়ে গেল জলও যেতে দেবে না মাছও চাষ কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে কি চাইছেন

পুকুরে তো এখন তো পুকুরটা বন্ধ করে দেওয়া হচ্ছে সেটা ধরো আমরা ছিলাম না কখন মানে ফাঁকাতে এসে কখন ভুরেছে না ভুড়েছে সেটা জানি না সে আমি তো কালকে না পরশুদিন এসেছেন আমরা তো বাইরে থাকি পুকুরটাও তো বিশাল বড় পুকুর মানে পুকুর বলে তো ইয়ে আছে এবং পুরো এলাকার মানুষের জল বা বাড়ির জল সব জল তো এই পুকুরেই যেত নাকি এই আমরা জল খেয়ে আমরা মানে শুরুতে এসে আমরা জল জলও খেয়েছি পুকুরে যে জলও খেয়েছেন কারোর চা পাকাল ছিল না তাহলে এই পুকুরটা বন্ধ করে দিচ্ছে তাহলে তো আপনার চ সমস্যায় পড়বেন তো সেটা সমস্যায় পড়ব কি চাইছেন এলাকা বা আমরা চাইছি যেটা ভালো হয় মানে আমাদের তো মানে দেখে এখানে কোনো ড্রেন ফ্রেন্ড কিছু নেই আমাদের মানে যে বনি আছে কি চা কাল আছে সেই জলটা তো আপনার এখানেই যায় হুম যেমন ছিলাম না এবারে আমরা না থাকাতেই সবগুলো হয়েছি কত বড় পুকুর ছিল এটা মোটামুটি বড় আপনাদের আপনারা চাইছেন কি এলাকাবাসী হিসাবে কি চাইছেন একবার তো মানে প্রশাসন নিয়ে বন্ধ করা হয়েছিল আচ্ছা আপনারা চাইছেন যে পুকুরই থাক সে পুকুরে থাক আপনার নাম আমার নাম রহমত আপনার বাড়ি এখানে পুকুরটা আছে আপনার বললেন যে এটা আছে বিরাশি শত কারো দিকে আছে আঠাশ শত আচ্ছা বড় পুকুরে বিশাল বড় পুকুর ছিল হ্যাঁ

এই পুকুরটা ছিল তো মাছের চাষ হতো এখন তো সেটাও বন্ধ হয়ে যাবে আর এই পুকুরটাকে ভরাট করে কি করছে ও বিক্রি করবে বলছে বাড়ি ঘরের জন্য আচ্ছা পুকুরটায় মাটি ভরে বিক্রি করবে তাই তো আপনারা গ্রামবাসী হিসাবে কি চাইছেন আমাদের যেরকম ছিল সেরকমই ভালো ছিল পুকুরটা প্রশাসনের কাছে কি দাবি করবেন প্রশাসন এসেছিল আচ্ছা তারপরে আবার একবার দুবার এসেছে হুম দিয়ে প্রশাসন থেকে বন্ধ করা হয়েছিল প্রশাসন থেকে বন্ধ করা হয়েছিল হুম